আমি আর কারোর সুপারস্টার দেখি না, আমি শাকিব খান বাংলাদেশের সুপারস্টার হিসাবে দেখি আর কি।
তার মানে শাকিব খান যদি সিনেমা ছেড়ে দেয় বাংলা সিনেমা শেষ।
আমার কাছে এমনই মনে হচ্ছে, কারণ শাকিব খানের মতো এরকম অ্যাকশন মুভি আমি আর কোনো সিনেমা আর কাউকে দেখি না এরকমভাবে তৈরি করতে বাংলাদেশে।
ধন্যবাদ ভাই।
আমাদের স্বাধীন ভাই লাইভে আছি, দেখতেছে সবাই, ইন্টারভিউ নিতেছে।
স্বাধীন উনি, আমার নাম মমিন।
ও আচ্ছা আচ্ছা, পেজের অনার উনি।
এই পেজটা যে পেজটা দেখছেন ওই পেজটা উনি ছিল আগে, আমি পরে নিয়ে নিছি ওনার নামটা চেঞ্জ করি,
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। আর স্বাধীন ভাই হিসেবেই সবাই চিনছে, নাম চেঞ্জ করেন নাই কেন?
নামটা চেঞ্জ করি না, আমার বড়টা আছে আজকে মমিন মিডিয়া তো আছে।
মুমিন ভাই, হ্যাঁ দেখি ভাই একটু।
তার জন্য সময় পাইছি তার
আপনি এটা প্রথম দিন এখন সময় করে উঠতে পারেননি নাকি টিকিট পাননি?
সময় করে উঠতে পারিনি, তার জন্য আসতে পারিনি, আবার টিকিটও পাইনি, অনেক ব্যস্ত ছিলাম এই কারণে আসতে পারিনি। এখন সময় পাইছি তার জন্য আজকে আসছি।
এখন কি টিকিট পেয়েছেন?
এখনো টিকিট কাটা হয়নি, বাট আমার মামা বাহিরে তো উনি আসবে, তারপর টিকিটটা কাটবো।
শাকিব খানের সিনেমা দেখবেন, কতটুকু এক্সাইট, মানে কতটুকু ভালো লাগছে?
অনেক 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 অনেক, যেটা মানে বলে বোঝানো যাচ্ছে না, অনেক অনেক এক্সাইটেড আমি এখন। দেখি কি হয়, শুনছি অনেক সুন্দর হয়েছে নাকি মুভিটা, তার জন্য অনেক আসছি। আর ওনার মুভি যেমনই হোক না কেন দেখতে অনেক ভালো লাগে, অনেক অনেক।
যদি সামনাসামনি শাকিব খান চলে আসে কি করবেন?
তাহলে মনে করেন অনেক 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 এক্সাইটেড, মানে অনেক খুশি হবো আর কি, যেটা মানে বলে বোঝানো যাবে না।
শাকিব খানের অ্যাকশন ভালো লাগে নাকি শাকিব যখন কাজ করে ওটা ভালো লাগে?
প্রেম বলতে ওটা অনেক ভালো লাগে, আর অ্যাকশনটা তো অসাধারণ, যেটা মানে বলে বোঝানো যাবে না, একদম অসাধারণ একটা মনে করেন। ওনার সবকিছু, ওনার যে পাটে দেয় ওই পাটেই ওনার ভালো লাগে।
বরবাদে তো অনেক ডায়লগ বেরিয়েছে, কোনো একটা ডায়লগ মনে আছে?
আমি এখনো দেখিনি বা।
ঠিক আছে।
এর পঞ্চম দিন চলছে। মধুমিতায়, মধুমিতায় আছি, মধুমিতায় আমাদের সব বসুন্ধরাতে ছয় চার টিকিট অনলাইন কাটা হয়েছে। ওকে, কিছু একটা করেন প্লিজ। কি দাগির টিকিট, ছয়টা টিকিট কাটছে, দাগির টিকিট দিয়ে দিচ্ছে বরবাদের জায়গায়। আমাদের এক সাথী ভাই অনলাইনে কাটতে গেছেন কেন? হ্যাঁ, আজই মধুমিতায় কিছুক্ষণ আগে আসে পৌঁছাইলাম, মধুমিতায় চলছে।
আমি দেশে দেখে দেশে দেখে আইছি ভোলা।
ভোলা দেশে দেখেছেন,
হ্যাঁ দেখে আইছি, আবার অন আরো দেখতে মনে কয় খালি।
আবার দেখতে আইছে?
আরো খালি মনে
ও
আজকে কি পোলারে নিয়ে
দেখতে মনে কয়।
হ্যাঁ ভাই, ফার্স্ট ক্লাস ছবি মেহেদী হাসান হৃদয় বাইরে ধন্যবাদ।
আইছেন?
হ্যাঁ এরকম আরো ছবি করে অনেকে।
ধন্যবাদ। তাই আজকে আজকে পোলারে লইয়াই পড়ছেন।
দেখ পরিচালকটা ভালো, হ্যাঁ ছবি করলে অন্য পরিচালক বাদ দিয়ে দেবে।
বরবাদ দেখতে আসছো?
আচ্ছা আচ্ছা,
বার
আর নায়িকার অভিনয় ভালো।
নায়িকার অভিনয় ভালো।
আর কাকা
তুফান তুফানের লড়াই দিছে, উড়িয়ে দিছে।
তুফানের ফেল করে উড়াই দিছে, তুফান উড়াই দিছে বরবাদ।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ক্লাস ছবি মিয়া
আচ্ছা আচ্ছা,
দারুন দারুন।
ভোলায় একবার দেখে আইছেন, এখন আবার ঢাকা আইসে ছেলেরে নিয়ে।
ভাই, শাকিব খান হ্যাঁ ভোলা ভোলা সর্বসন সবুজ সিনেমা হলে দেখছি।
আচ্ছা আচ্ছা, ওই সময় কি বাচ্চারা
বাচ্চার মা কই?
বাচ্চার মা অসুস্থ দেখে আনি নেই, ভোলার লইছি। ভোলায় বরবাদ দেখবো শাকিব খান।
বাচ্চার মারে দেখাবেন না?
দেখ আমি সুস্থ হইলে আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি সুস্থ।
আচ্ছা বন্ধুরা দেখতেই পেলেন যে উনি ঢাকা এই ভোলায় গ্রামের বাড়ি ভোলাতে দেখে আসছে সর্বেশন, আবার ছেলেরে নিয়ে আসছে, এই যে ছেলেরে নিয়ে।
হ্যাঁ রুবেল আছি, সন্ধ্যা পর্যন্ত, ছয়টা পর্যন্ত আছি।
ছবি দেওয়ার লেগে আড়াইশো টাকা।
হুম,
মূলত আমরা জানি যে কোনো দম্পতি বলেন বা প্রেমিক প্রেমিকা বলেন, হ্যাঁ তারা মূলত রোমান্টিক ঘরানার সিনেমা দেখতে চায়। বরবাদ একটা অ্যাকশন সিনেমা, তো এই অ্যাকশন সিনেমা দেখার কারণ
এর আগেও তার ফ্যান ছিলাম, কিন্তু হালকা হালকা ভালোবাসতাম, পছন্দ করতাম। কিন্তু ঢাকা ইন্ডাস্ট্রির মালিক হওয়ার পরে তাকে দেখলাম মানে খুব কাছ থেকে দেখার ইচ্ছা, বা কাছ থেকে দেখা হয়েছে অনেকবার, তারপরে সিনেমা দেখতে আসা, এছাড়া আর কিছুই না।
আসো আসো আসো, বল আছি মধুমিতাতে আছি। হে তামিম, কখন আসলা?
আপনার সাথেই তো আসলাম।
আমার সাথে আসছো?
হ্যাঁ
ও আমি তো দেখি নাই তুমি আমার সঙ্গে আসছো। সবাই বলতেছে, আমাদের রুবেল ভাই বলতেছে আসতেছি, আসেন। সাকিব আন্ডা এখানে আসেন, আড্ডা দিব।
সবাই আসেন, সবাই চলে আসেন।
হ্যাঁ হুম,
অসুস্থ হয়ে গেছি ভাই দৌড়াদৌড়ি করতে করতে, সর্দি হয়েছে তো আমার।
তিনটা শো শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন সাংবাদিক মুতাসাব্বির, বলো কোথায় আসছো?
হুম আসছি মধুমিতায়,
হুম, মাইক মাইক্রোফোনটা সামনে নাও। হ্যাঁ বলো,
আসছি মধুমিতায় বরবাদ মুভি দেখতে। বরবাদ মুভি পরিচালক মেহেদী হাসান হৃদয় যা দেখাইছে মানে পুরা বলার ভাষা নাই, অসাধারণ মুভি, অসাধারণ।
তোমার তোমার ডিরেক্টরের নাম কি?
আমার ডিরেক্টর হলো মেহেদী হাসান ইয়া অনেক।
অনেক খান
মুভির নাম কি? মুভির নাম কি? মুভির নাম কি?
মুভির নাম কি?
Global megastar.
Borbaad.
Borbaad. আমাদের ভাতিজা এসে মজার জিনিস।
আমার নিশো ভিডিও অলরেডি ইউটিউবে যাচ্ছে ভাইয়া, তবে তোমার ভিডিও কেটে দিচ্ছি কিন্তু একটু
ভাতিজা একটা ডায়লগ দাও, ডায়লগ দাও।
এই জিল্লু মাল দে,
খালি জিল্লু মালদার কোনো ডায়লগ নাই, এটা তো বরাবর সবাই জানে গেছে। যা টাকা দিয়ে পাওয়া যায় না, যা ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, তা এক্সক্লুসিভ। দাও,
যা টাকা দিয়ে পাওয়া যায় না, যা ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, সেটা ভালোবাসা দিয়ে পাওয়া যায়।
তুফান ভাইয়ের কথাটা ভালো লাগে,
তা হইলো এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
বুঝছেন তুফান ভাই?
হ্যাঁ,
দেখছো ইয়ে কি লাগাইছে পিকচার ক্ষমানি নিশোর।
এরা পোলাপান আসেই ভিডিও নিয়ে পাগল হয়ে যায়। এই যে ভিডিও রিভিউ নিয়ে।
তুফান ভাইয়ের বক্তব্য, তুফান ভাইয়ের বক্তব্যটি ভালো ছিল নিশোকে নিয়ে। কিছুক্ষণের ভিতরে ভিডিওটি চলে আসতেছে এন্টারটেনমেন্ট বাই অনিক ইউটিউব চ্যানেল থেকে।
ভাই আজকে বরবাদের শো কয়টায় জানাবেন? সিনেপ্লেক্সে, সিনেপ্লেক্সে তো বরবাদের শো দুই ঘন্টা পর পর। আব্দুর রহমান ভাই, এই যে আমাদের লাভ গুরু আজকে বুবলিকে রেখে আসছে, একাই আসছে।
বুগলিটা কালকে ঘুরে নিয়ে আসি হাতিরঝিল থেকে।
হ্যাঁ ও বাবা
বুবলিরে কই দেখাইলা সিনেমা?
আরে বুগলির মুভি দেখেনি, বুগলি জঙ্গলি সাকিব জঙ্গলি আমি দেখি না, দরকার নেই।
অনেক কষ্ট হলো।
জঙ্গলি দেখবে।
তালিম তোমার ফুটেজ কেটে দিয়েছি ভাইয়া, টেনশন করিও না।
কাটিয়ে দিলেন আপনি এখন কেন যাবো জানেন?
আছি এখানে ছয়টা পর্যন্ত। ওই যে বিজয় পাগলারে দেখতে চাচ্ছেন, বিজয় পাগলা রিভিউ নিয়ে ব্যস্ত আছে। এই দর্শকরা তোমাকে খুঁজতেছে, বলো তুমি কোথায়, তুমি কোথায় আছো বলো।
হ্যাঁ, আমি আছি মধুমিতা। ঈদের পঞ্চম দিন ধামাকা চলতেছে। আজকে শুক্রবার দিন, তারপরে নামাজ টামাজ পড়লেই সবাই চলে এসছে। আপনারা চলে আসুন, ছয়টা নয়টা শো, আপনার টিকিটও পাবেন। আগে থেকে আসেন, আগে লাইন ধরেন আইসা।
আগে আসলে আগে পাবেন টিকিট। এই তিনটা শো শুরু হতে যাচ্ছে, তিনটা বাজলেই শো শুরু হবে। এই যে আমাদের সুদীপ, বরবাদ, মুখে বরবাদ, চোখে বরবাদ, বডিতে বরবাদ। পোলাপান এই যে সিগারেট খাওয়ার জন্য কি কি নিয়ে বেড়ায় সঙ্গে, দেখছেন?
এই লাইফ, আপনার লাইফের ভ্যালু আছে। দূর ভাই, আপনি কি কর কি কর, অলরেডি এগারো জনে দেখতেছি।
না না ওই বেলু না, ইয়া তো বরবাদে লাগবে তো, বরবাদ মুভি দেখবে ওরা, খাবে না।
বরবাদ মুভি দেখতে হলে সব খাইতে হবে।
এ ভাতিজা, তোমার তোমার জন্য অনেকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছে। তুমি কই, তুমি কই ছিলা এতদিন?
আমি একটু গ্রামের বাড়িতে ছিলাম, তারপরে ওই জায়গায় আমি বরবাদের যতটা
আমরা শুনেছি শ্বশুর বাড়িতে ছিলা।
না না আমাদের বাড়িতে ছিলাম, গেছিলাম, পরে বউ নিয়ে আমাদের বাড়ি চলে আসছি পরে।
শ্বশুর বাড়ি যাওনি? বউ নিয়ে তোমাদের বাড়িতে আসছো?
কারবো কারবো
বিয়ে করছে না মুসাব্বির? বিয়ে করছে তো, দাওয়াত দেয়নি আমাদের। মুসাব্বির বিয়ে করছে, সবাই জানিয়ে রাখেন, আমাদের কিন্তু দাওয়াত দেয় নাই।
না ইনশাল্লাহ সবাইকে নিয়ে যাবো।
সিনেপ্লেক্সে আজকে টোটাল শো কয়টা?
আরেকটা
যারা যারা ভিডিও দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করেন।
একত্রিশটা, একত্রিশটা, ঠিক আছে, একত্রিশটা।
আমরা বরবাদের সবসময় পজিটিভ সাপোর্ট দিব, নেগেটিভ কোনো সাপোর্ট হবে না।
দুইটা বাড়াইছে আরো। ইয়া আমাদের এসকে মুভি ইয়া করছে একত্রিশটা।
ক্ষমা নেই নিশো কি বলছে সবাই?
কি জন্য দিতে হইছে আপনার কমানে নিচে
এখানে তুমি আছো তো কালা বুঝছো ভাই, যা কইছে আপনি যা কইছেন আগে এটা দেখুক না, আগে ইউটিউবে ছাড়ছি, ফেসবুকে পরে ছাড়বো, ইউটিউবে ছাড়ছি।
ভাইরাল করবে, মানে ভাইরাল, ওইটা ভাইরাল ভিডিও। আগে তো আমারে বাসটা দিবে রাফি।
বিজয় বিজয় দেখ কি ছবি দিয়ে ছাড়ছি, ক্ষমা নেই নিশো।
এ পোলাপানের সানগ্লাস ওরে কে দিল? এটা এটা বাচ্চাদের সানগ্লাস, কার সানগ্লাস এটা?
এই যে মধুমিতার ছবি দেখতেছিল এই লোক, ওই দিন টিকিট পায় না,
মধুমিতার মালিক।
টিকিট পায় নাই, তাই আমি আন্তরিক দেখি না এই ছবি, এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ হলে সিনেমা ছিল এবারে দেখি না। তবে আর যাই কও, যতগুলো পিকচার ছাড়ি তানি বুঝছো কমেন্ট কম আসে, যখনই তোমাকে ওগুলো ছাড়ছিলাম না আইরে একশো দুইশো কমেন্ট, তারপরেও বাধ্যতামূলক ডিলিট করা আছে।
হ্যাঁ রুমি, টিকিট আছে, টিকিট পাইছি পাইছি।
আমার কিন্তু এই পিকচারে কিন্তু ইয়ে আসে, মানে কি কয় ওই যে ইনকাম আসে কিন্তু, তারপরেও কি করবো ডিলিট করে দিচ্ছি খালি তোমাদের জন্য।
কন্টেন্ট মনিটাইজেশন
না ইনকাম নিতেন, সমস্যা কি?
না না আমি ইনকাম নেওয়ার জন্য এটা আপলোড করি নাই, বিরক্ত হয়ে আপলোড করছি, কিন্তু ভালোবাসা তো পরে ডিলিট করলাম।
সবাই ইনকাম নিচ্ছে।
এখন কি এটা কি এই শো ভাঙ্গার পর কি ওদিকে যাবা বাড়ি?
কোন দিকে?
এটা বন্ধ করার লাগে
এটা ছয়টা ভাঙবে না, ছয়টা গ্যাদারিং হবে, লোকজন আসবে।
ছয়টা বাজে দিয়ে যাবো।
হুম,
বসুন্ধরা এলো ছয়টার ওই সময় যাবেন, কারণ ওই সময় ওইখানে পপুলারিটি ভালো থাকে, লোকজন বেশি।
ওই যে ওই যে
ওই সময় গ্যাঞ্জামি হলো সন্ধ্যার পরের থেকে।
ওই যে দশটা সাক্ষাৎকার নিতে পারে, দশটা তাহলে
বরবাদ ঝড় থামেই না। দেখতে পাচ্ছেন ভাই ভাবিকে নিয়ে আছে।
কত এন্ড কইরা ঢেরা চারটে বাজে আমরা এনে যাবো, রিল্যাক্সে মারতে থাকবো রিল্যাক্স করবে।
শিশু যে করে দেয় ওই সারা।
এই সাকিবিয়ান কি অবস্থা? টি শার্ট কই? টি শার্ট কই? টি শার্ট
এই যে আমাদের নাইম আছে।
ছবিটার প্রত্যেকটা কাহিনী ভালো লাগছে, প্রত্যেকটা স্টেপ, ঠিক আছে, মানে একটা থেকে মানে মানে যে ফিল হবে, ঠিক আছে, মানে অবশ্যই ফিল হবে এরকম কোনো কিছু নাই। প্রত্যেকটা মুহূর্তে জাস্ট আনন্দের মুহূর্ত, ঠিক আছে, প্রত্যেকটা সিন মানে অনেক সুন্দরভাবে করা হয়েছে।
অনেকে শাকিব খানের খুব প্রশংসা করছে, তো ওনার অভিনয় আপনার কাছে কেমন লেগেছে?
আমি বলবো শাকিব খানের লাইফের বেস্ট ছবি হচ্ছে এটা, ঠিক আছে। গত এই গত দুই তিন বছর যাবত এই ছবিগুলো করতেছে, তার থেকে ওয়ান অফ the best ছবি হচ্ছে এটা, ঠিক আছে।
আপনার কি মনে হয় যে তুফানের চাইতেও সে এটা ভালো
তুফান এটার কাছে কিছুই না, তুফান তুফান এটার কাছে দেখতে পারবো না।
কি বরবাদের কাছে?
হ্যাঁ, বরবাদের কাছে তুফান দেখতে পারবো না।
আসলে
তুফান যদি আমার ষাট কোটি টাকা পাবে, একশো কোটি প্লাস
অনেকে বলছে যে সিনেমাটা ফিমেল কেজিএফ বা এই ধরনের, আপনার কি মনে হচ্ছে?
হইতে পারে সম্ভবত, কারণ সব সিন তো মনে করেন নিজে তো পরিচালক তো নিজের সবকিছু তো নিজের মেধাটা করতে পারবো না, কিছু কিছু তো নিবে এটা তো অবশ্যই, ঠিক আছে। সবকিছু মিলে ছবিটা অনেক পারফেক্ট সুন্দর মতো করতে পারছে।
পরিচালকের এটা প্রথম চলচ্চিত্র শাকিব খানকে নিয়ে করেছে, তো আপনার কি সেই জায়গাটা মনে হয় যে অনেক ভালো করেছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি প্রথমে অনুযায়ী অনেক ভালো করছে, অনেকটা বেটার করছে। দোয়া করি উনি সামনে আরো ভালো বেটার কোনো ছবি করতে পারে শাকিব খানকে নিয়ে, ঠিক আছে।
সিনেমার গানগুলো কিরকম লেগেছে?
গানগুলো অসাধারণ, ছবিতে গানগুলো আরো বেশি সুন্দর।
একটা গান আপনার মুখে শুনতে চাই,
ভাই গান গান আমি বলতে পারবো না ভাই, গান মুখস্থ করি।
অন্তত ডায়লগ দেন তাহলে, খুব করে জমিয়ে ডায়লগ দেন শাকিব খানের ডায়লগ।
নর্মাল ডায়লগ দেন।
কি বলবো ভাই, এই জিল্লু মাল দে, এই জিল্লু গেট বন্ধ কর।
দিল হেলিকপ্টার খবর দে।
ডায়লগ তো ভাই অবস্থা মানে অনেক রকম ডায়লগ আছে, না এত ডায়লগ মুখস্থ করা পসিবল না।
কাউন্টারে টিকিট ছাড়ে নাই, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, দর্শক খেপে যাচ্ছে।
আর আপনাদেরকে দেখেই মনে হচ্ছে আপনার স্টুডেন্ট। আপনারা কি শাকিব খানের ভক্ত?
শাকিব খানের ভক্ত আসলে আগে ছিলাম না, কিন্তু ইদানিং শাকিব খান যে মুভি আমাদেরকে দিয়েছে, আমি শাকিব খানের ভক্ত কেন বাধ্য।
শাকিব খানের অভিনয় দেখে?
হ্যাঁ অবশ্যই, শাকিব খান যে মুভি দিতেছে বাংলাদেশের মধ্যে শাকিব খান দিতে। শাকিব খান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা হিরো আমার কাছে লাগে, কারণ তার মতো মুভি বাংলাদেশে মনে হয় না কেউ দিতে পারছে। বাংলাদেশের মধ্যে বলিউডটা হলিউডটা মুভি শাকিব খান দিতে পারতেছে।
বরবাদ দেখতে এসেছেন,
আমি আজকে এসেছি, আমি বলতে পারবো যে আজকে বরবাদ মুভি শাকিব খানের বাংলাদেশে তার কাছে শাকিব খান জীবনের মধ্যে সেরা হচ্ছে, সেরা হয়ে যাবে। সবাই ঠিক না? পারফেক্ট, একবারে পারফেক্ট। মানে হলিউডটা বলিউডটার মুভি একমাত্র আমি বরবাদ দিতে পারতেছি। আমি বলতে পারবো যে বাংলাদেশে এবার যে কটা মুভি আসছে, বরবাদ সেরা মুভি হয়ে আসছে এবার।